এই যে, এই দেখো কাঁঠালের বিচি, এগুলো মানে বিচি দিয়ে তো অনেক কিছুই রান্না করে খাওয়া যায়, কাঁঠালের বিচি ভর্তা টর্তা সব। তো আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য প্রথমে কাঁঠালের বিচিটাকে ছুলে নেবো, ছুলে এগুলোকে একটু সিদ্ধ করে নেবো প্রথমে। তো চলো ছুলে প্রথমে একটু সিদ্ধ করে নিই।
তো এই দেখো বন্ধুরা, কাঁঠালের বিচিটাকে আমি ভালো করে সিদ্ধ করে একটু চটকে নিয়েছি হাত দিয়ে, ঠিক এইভাবে। তো তোমরা চাইলে এর থেকে একটু বেশি বা একটু কমও চটকিয়ে নিতে পারো, তো আমি এভাবে করেছি। আর এই দেখো, এই পাশে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আর এই যে আমি মাছ দিয়ে আজকে কাঁঠালের বিচিটা রান্না করবো। তো কিভাবে রান্না করছি দেখতে থাকো। তেলটা দিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতার পর সামান্য দিয়ে দিচ্ছি ফোড়নে পাঁচ ফোড়ন। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো, কিন্তু আজকে আমি এটা পাঁচ ফোড়ন দিয়ে বানাচ্ছি। তো পাঁচ ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এখানে আমি চেরা কাঁচামরিচটাও দিয়ে দিলাম একসাথে, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন এই অবস্থায় একটা মশলার পেস্ট দিয়ে দেবো। এই যে এখানে আমি জিরে, হলুদ, তারপর একটু শুকনো মরিচ, আদা সবগুলোকে একসাথে একটু গুলে নিয়েছি, নিয়ে এই যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এদিকে মশলাটা হতে থাক, মানে কষাতে থাকি। আর এদিকে কি করব, এই যে কাঁঠালের বিচিটা চটকে নিয়েছি, তাতে একটু জল দিয়ে দেব, সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে একটু গুলে নেব, মানে একটু শক্ত হয়ে গেছে তো জল দিয়ে একটু হালকা করে নেব। যে এই যে হালকা হয়ে গেল। এখানে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর কাঁঠালের বিচিটা ছোলানো আর সেদ্ধ করানোটা আমি এই জন্য দেখাইনি, কারণ এটা সবাই আমরা জানি কিভাবে ছুলে কিভাবে সিদ্ধ করে, সেজন্য আমি কিন্তু আজকে এই ভিডিওতে দেখাইনি। তোমরা যদি চাও কমেন্ট করে মানে বলো, আমি অবশ্যই দেখাবো। এই যে সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। তো এই যে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, টমেটোগুলোও গলে গেছে। এখন আমরা দিয়ে দেব সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিটা। এই যে আর একটু জল দেবো, দিয়ে দিচ্ছি আর একটু জল। এই কিন্তু এই যে তরকারিটা, সেটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এখানে আমি চারজনের বুঝে তরকারি বানাচ্ছি, সেই পরিমাণ আমি জলটা দিয়ে দিয়েছি। এখন এটা ফুটে গেলে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি কিন্তু নুনটা আগে দেইনি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন ফুটে যাক, ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তো তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে, বানিয়ে দেখবে, খেয়ে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। আমি আজকে এটা ফোড়নে দিয়েছি 5 ফোড়ন, আর একদিন আমি তোমাদের পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে দেখাবো।
এই যে আমাদের তরকারি হয়ে গেছে কমপ্লিট, নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম, তাতে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে কাঁঠাল বিচি দিয়ে মাছের ঝোল। তো এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে দেখাচ্ছি তরকারিটার লুকটা কেমন হয়েছে। তো এই দেখো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আশা রাখছি তোমাদের আমার আজকের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তোমরা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আর আবারও একবার অনুরোধ রাখছি যে একবার হলেও তোমরা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।